আমরা অনেক আতঙ্কে আছি, মানে এই আতঙ্ক মানে আপনাদেরকে বলে বোঝানো সম্ভব নয়। আমরা প্রায় এই নয়নসুখের ধারের লোক, ওই দিক থেকে শুরু করে এই ছারকাপাড়া পর্যন্ত আমরা নিয়মিত রাত জেগে বসে থাকছি নদীর ধারে।
আমি প্রথমে সেই ছবি তুলে ধরার চেষ্টা করব যে গঙ্গার পাড় যেভাবে ফাটল দেখা যাচ্ছে বা যেভাবে ভেঙে যাচ্ছে, ক্রমশ আতঙ্কের মধ্যে রয়েছে স্থানীয় এলাকার বাসিন্দারা।
ভাঙছে পার, একটু একটু করে গ্রামের দিকে এগিয়ে আসছে গঙ্গা। ইতিমধ্যেই কয়েকশো মিটার তলিয়ে গিয়েছে নদীগর্ভে। ভাঙন আতঙ্কে ঘুম উড়েছে Mursidabad এর ফরাক্কার নয়নসুখ এলাকার বাসিন্দাদের। দ্রুত পার বাধাইয়ের কাজ শুরু না হলে গোটা নয়নসুখকেই গিলে খাবে সর্বগ্রাসী গঙ্গা, এমনটাই আশঙ্কা করছেন নদীপাড়ের বাসিন্দারা।
এত ভয়ের মধ্যে আমরা রাত্রি যাচ্ছে আমাদের প্রত্যেকটা রাত, এই সাত দিন আট দিন ধরে আমরা প্রত্যেকে জেগে আছি, গোটা গ্রামবাসী জেগে আছে। আমাদের না খাওয়া না ঘুম আমাদের কিছুই নেই।
যত তাড়াতাড়ি সম্ভব এটা রিপেয়ারিং করা হোক, না হলে নয়নসুখ আর নয়নসুখ থাকবে না, জাস্ট নামটুকুন থাকবে শুধু এই সরকারের খাতায়।
এখন চাইছি যে আমাদেরকে আমাদের কোনো ব্যবস্থা ব্যবস্থা করে দেবে, আবার বাঁধানো হয়, পরিবর্তন যেন হয় বাবা।
এই পরিস্থিতিতেও শুরু দড়ি টানাটানি, রাজ্যের দিকেই আঙুল বিজেপি নেতৃত্বের।
আমি চাইছি, আর রাজ্য সরকারকে চাইছি তো রাজ্য সরকারকে সেন্ট্রাল বলছে কোথায় কোথায় সমস্যা আছে সেন্ট্রালের যে রিপোর্টগুলো দেন, সেটা রাজ্য সরকার দিচ্ছে না। অনেক যেহেতু মানে ভাতা নিয়ে ব্যস্ত আছে রাজ্য সরকার।
একদিকে গঙ্গা, অন্যদিকে ফুঁসছে পদ্মা। Mursidabad এর লালগোলার তারানগরেও ভাঙন আতঙ্ক। এলাকা পরিদর্শনে গিয়ে বৃহস্পতিবারই ক্ষোভ উগরে দিয়েছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। কেন্দ্র রাজ্যকে একযোগে আক্রমণ শানিয়ে একশো আটত্রিশটি পরিবারকে পুনর্বাসনের দাবি বিধায়কের, পাশাপাশি দিয়েছেন আইনি লড়াইয়ের হুঁশিয়ারি।
তারানগর কি পশ্চিমবাংলার বাইরে নাকি? মুখ্যমন্ত্রী ঘুম কিভাবে ঘুমাচ্ছেন ঠিকঠাক? এটা আন্তর্জাতিক নদী, পদ্মা নদী হচ্ছে আন্তর্জাতিক নদী। কেন্দ্রের বিজেপি সরকারও যদি চুপ করে বসে থাকে, আমরাও কিন্তু ছেড়ে কথা বলবো না। যদি একশো আটত্রিশটি পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা না হয়, আমি এদের হয়ে আইনি লড়াই করব, এদের হয়ে আমি মাঠে ময়দানে লড়াই করব।
কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে রাজ্য সরকার সাধ্যমতো সহযোগিতা করছে বলে দাবি শাসক দলের।
পদ্মার ভাঙন ঐতিহাসিক বিষয়, যুগ যুগ ধরে হচ্ছে এবং এটাকে প্রতিরোধ করতে গেলে সকলের সহযোগিতা চাই। রাজ্য সরকার তার সাধ্যমতো সহযোগিতা করছে। দুর্ভাগ্য আমাদের কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কোনো সহযোগিতা নেই।
গঙ্গা পদ্মার ভাঙন নিয়ে কেন্দ্র রাজ্যের দড়ি টানাটানি চলছেই। নদী ভাঙন রুখতে বারবার কেন্দ্রকে চিঠি দিলেও কোনো সাহায্য মেলেনি বলে অভিযোগ উঠেছে রাজ্যের তরফে। কিন্তু আখেরে সমাধান কোথায়? এই সাধারণ মানুষগুলো কি ভোট ব্যাংক হয়েই থেকে যাবে? প্রশ্ন তো উঠবেই। শিবা সরকার ও মইনুল ইসলামের রিপোর্ট, Calcutta News.